হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো, আর আমিও অনেক ভালো আছি। শীত তো পড়েই গিয়েছে, আর শীতের মরশুমে দেখো আমরা সবাই মিলে রেডি সেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। যেহেতু সকালবেলা আমি আর কাকি হাঁটতে বেরোই, এখন খুবই ঠান্ডা পড়েছে, হাঁটার মতো না সকালবেলায়, কুয়াশাও পড়ে খুব, ওই জন্যে আমরা ঠিক করেছি বিকেলবেলায় হাঁটতে যাব। তা কয়দিন ধরে আমরা বিকেলবেলা হাঁটতে গিয়েছি, আর ওই দিকের পরিবেশটা খুবই সুন্দর, তাই তোমাদের সঙ্গে আজকে সেই পরিবেশটা শেয়ার করব। দেখো এইদিকে কাকি আর এই বোন রেডি হয়েছে, বোন আজকে যাবে আমাদের সঙ্গে, আর বোনের যেহেতু একটু ব্যাংকে কাজ আছে ওই জন্যে ও আরও আমাদের সঙ্গে যাচ্ছে।
আমরা যাচ্ছি,
তো চলো এখন যাওয়া যাক, অনেকটাই দেরি হয়ে গেছে, চলো।
চলো যাওয়া যাক।
আর এদিকে সব বাচ্চারা খেলা করছে, আর আমরা এই রাস্তাটা দিয়ে যাব। তো চলো যাওয়া যাক।
এই দিকের পরিবেশটা এতটাই সুন্দর আর আমাদের এতটাই ভালো লেগেছে বলেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভাবলাম এই গ্রাম্য পরিবেশটা, এই দেখো, হ্যাঁ
ওই দেখো ঘুটে, বলো তো কি দিয়ে তৈরি হয়? গরুর গোবর দিয়ে। কত কাঠ দেখো কেটে রাখা হয়েছে, সব গাছগুলো কেটে কাঠ রাখা হয়েছে, এগুলো জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়।
এই হুম আর এই দেখো গরু, গরুর ঘর, গরুর ঘর।
এগুলো বিচালি, গরুর গোয়াল, গরুর গোয়াল। গরু তো গ্রামে দেখাই যায় না এখন।
হ্যাঁ, আমাদের এখানে তো দেখাই যায় না।
এই
এখন আমাদের বাড়িতেও গরু ছিল, যেহেতু এখন মানে গরুর পিছনে একটা খাটনি আছে, ওই জন্যে এখন লোক নেই বলে আর আমাদের গরুটা আর পোষা হয় না। তবে আমাদের বহু বছর গরু ছিল। আর এই দেখো ধানের গোলা।
এইদিকে আর ভালো করে দেখাচ্ছি,
হুম, দাঁড়াও আর একটু ভালো করে দেখিয়ে দিই তোমাদেরকে। এই সব দৃশ্যগুলো দেখে না, এইগুলো মানে গ্রাম্য পরিবেশটা দেখে না আমার খুবই ভালো লেগেছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিই, তোমাদেরও ভালো লাগবে আশা করি। খুব সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে, আর পরিবেশটা খুবই সুন্দর। কিরে, তোর প্রথম হাঁটতে এসে কেমন লাগছে বল?
খুব ভালো লাগছে। আমি তো আসি না, ওদের সঙ্গে আজকে আসলাম, আমার একটু ব্যাংকে কাজ আছে, তাই ভাবলাম ওদের সঙ্গে গিয়ে কাজটা মিটিয়ে আসবো।
হুম, হ্যাঁ,
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হুম, ও আবার এই পথে চলে যাবে পড়াতে, ওর অনেকগুলো কাজ নিয়েই ও এসেছে আমাদের সঙ্গে, সব কাজ মিটিয়ে তারপরে বাড়িতে যাবে। আর আমি আর কাকি হাঁটতে আসি এই দিকটায়।
আমরা রোজই হাঁটতে বেরোই বিকেলবেলায়।
হ্যাঁ, আমরা রোজই হাঁটতে বেরোই।
এই জায়গাটা হচ্ছে গিয়ে বাচ্চাদের খেলার জায়গা। এই দেখো স্লিপ, আর দোলনাগুলোর অবস্থা দেখো, দোলনা আর নেই। এই জায়গার পরিবেশটা খুবই সুন্দর। তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো এই গ্রাম্য পরিবেশটা। আমার তো খুবই ভালো লেগেছে।
বিকেলবেলা হাঁটতে, বেলায় হাঁটার থেকে বিকেলবেলা হাঁটতে খুব ভালো লাগে।
আর বিকেলবেলার পরিবেশটাও খুব সুন্দর।
হ্যাঁ, বিকেলে আমরা রোজই আসি এই জায়গায় হাঁটতে।
সকালবেলা একরকম পরিবেশ, বিকেলবেলা আর একরকম পরিবেশ।
এইসব হাঁটতেও ভালো লাগে না।
বিকেলে সকালবেলা সূর্যটা ওঠা একরকম দেখতে ভালো লাগে, আর বিকেলবেলা অস্ত যাওয়াটা আর একরকম দেখতে ভালো লাগে। দুটো দুই রকম।
ঠিকই। মা কিছু বলবে?
কাকি কিছু বলো।
আমরা এই রাস্তা দিয়ে রোজ হাঁটি, এই রাস্তা দিয়ে হাঁটতে খুব ভালো লাগে। পুরো গ্রাম গ্রাম
এই
এবার এই এইটা
সব।
পরিবেশটা ভালো লাগলো বল।
দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এইটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এটা বেশ দেখতে খুব ভালো লাগছে।
হুম। এই
এই দেখো বাচ্চারা খেলা করছে কি সুন্দর।
আর এইদিকে দেখো বাচ্চারা খেলা করছে, দেখো সে আমাদের ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে।
বাচ্চারা তো খেলেই যাচ্ছে।
দেখো কি
সূর্যটা কি ভালো লাগছে।
আর এই মাথাটা দেখা,
সুন্দর লাগছে সূর্যটা। আর এই দেখো, হুম,
সিম গাছ মনে হয় না?
মনে হয় ছিম গাছ।
হুম, ওই তো সিম হয়েছে।
হ্যাঁ কই গো?
এই যে এই যে
এই তো শিম, এই যে এই যে শিম,
হ্যাঁ হ্যাঁ, এই যে
এই যে সিম হয়েছে,
এই যে শিম।
ছিম। হুম
সব সিম গাছ। এই একটা থোকা।
হুম,
এখানকার পরিবেশটা খুব ভালো লাগে।
খুবই সুন্দর পরিবেশটা। আর সূর্যটা দেখো কি সুন্দর লাগছে।
সূর্যটা অস্ত যাবে। এই লঙ্কা চাপাগুলো তুলতে ফুলটা কি সুন্দর, কত ফুল ফুটে আছে।
দেখো এগুলো বলে লঙ্কা জবা, কি সুন্দর, আমাদের বাড়িতেও আছে, আমরা পুজো দিই এই ফুলে।
বলে ধানগুলো কাটা হয়ে গেছে,
আর এখানে মানে ধান কাটা হয়ে গেছে, তোলা হয়ে গেছে ধান, তাই মাঠ ফাঁকাই রয়েছে।
গোড়াগুলো
সামনের দিকটা চাষ হচ্ছে, চলো দেখাচ্ছি। কিরে তুই লাস্টে পড়ে গেলি কেন?
আমি একটু ফটো তুলছিলাম, বেশ ভালো লাগছিল তো, দারুণ লাগছে, দুর্দান্ত লাগছে।
ও কেমন লাগছে বল?
আর এখন তো খুব একটা বেশি বাজে না, জন্য এখন আরো বেশি ভালো লাগছে।
হুম, হ্যাঁ
আর এইখানে এই ধানগুলো মনে হয় কাটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কাটা হয়ে গেছে।
এখানে আবার লাগাবে অন্য
হ্যাঁ হুম, প্রচুর বিচুলি,
দেখো ওখানে কত বিচালি। দেখো একটা
বিকেলে এবার অনেক খড় বলে,
এর মধ্যে আবার বাচ্চারা খেলাও করে।
পোলট্রি, একটা পোলট্রি পোলট্রি আছে।
হ্যাঁ একটা পোলট্রি ঘর আছে।
আবার খড় বলে অনেকে বিকালি বলে।
এটা কি মুরগি আছে?
হ্যাঁ আছে।
হুম, মুরগি আছে।
ওই তো মুরগি বসছে, তোমরা দেখতে কি পাচ্ছ?
হ্যাঁ ওই যে, দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিই একটু, জানি না কতটা দেখতে পাচ্ছ।
সাবধানে যাও।
এই যে আশা করি এবার দেখতে পাচ্ছ।
কি সুন্দর মাঠ ফাঁকা।
পরিবেশটা খুবই সুন্দর। আর এই হ্যাঁ হ্যাঁ তাই আমরা তো প্রেমে পড়েছি বলেই তো ভাবলাম একটা ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিই।
তোরা তো রোজই আসিস, আমি তো একদিন এসে প্রেমে পড়ে গেলাম রে। এবার তো দেখছি রোজই আসতে হবে।
আমরা তো রোজই হাঁটতে আসি।
খুবই সুন্দর পরিবেশ, ওই জন্য আমরা এই দিকটাই হাঁটতে আসি।
আর বেশ রাস্তাটাও শুনশান আছে,
হ্যাঁ রাস্তাটাও সুন্দর, আর এরকম পরিবেশটাই ভালো লাগে, এরকম নির্ঝুম, সবসময় গ্যাঞ্জাম পরিবেশ ভালো লাগে না।
আর ভিড় রাস্তায় তো হাঁটাও যায় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাড়ি আসছে।
না গাছ আছে না,
এই আমাদের একটা ফটো তোলা লাগবে।
চল একটু ফটো তুলে নি। এই পরিবেশে যদি ফটোই না তুললাম তাহলে আর কি করলাম। দেখো একা একা ফটো তুলতে চলে গেছে আমাদেরকে ছেড়ে। কাকি আর আমি এখানে দাঁড়িয়ে আছি, আর ও ফটো তুলতে চলে গেছে।
ছেড়ে যাইনি তোদের।
একটা জিনিস কি লক্ষ্য করেছো তোমরা? এই দেখো, দেখতে পাচ্ছ কিনা বলতে পারছি না।
জুম কর, এই দেখো,
হ্যাঁ দেখো রকেট যাচ্ছে।
দেখো রকেট,
এখন কাকি তুলছে, মানে হাতের ওপর সূর্য কই দেখা একটু দেখিয়ে দে।
এই দেখো, এই দেখো তোমরা,
ও দেখো কি সুন্দর, হেভি
সূর্যটা হাতে নিয়ে রয়েছে।
সূর্য কিন্তু প্রায় অস্ত যায় যায়, সূর্যটা কিন্তু ছোট হয়ে
সুন্দর। হ্যাঁ হ্যাঁ এই দেখো
এই চল
গেছে অনেক।
আমার ছবিটা একটু দেখিয়ে দিয়ে।
ওদিকে চল।
হ্যাঁ এই যে তুম, এই যে ওই যে আমরা খুব মজা করলাম বেশ আজকে এইটা নিয়ে, দারুণ মজা হলো।
এই দেখো কি সুন্দর, খুব আনন্দ করলাম এটা।
ঠিক আছে চলো, এখনো সামনে অনেকটা যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো।
এখনো অনেকটা রাস্তা।
হুম, আর আমার কাকির সাজটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো কি সুন্দর, কি সুন্দর সেজেতে, হেব্বি সুন্দর।
কাকি তো বিয়ে বাড়ি যাচ্ছে।
আর কাকি না আসলে সাজতে গুজতে একটু ভালোই বাসে, তাই তো কাকি?
ফিটফাট
ভিডিও করব,
হ্যাঁ হ্যাঁ
থাকতে পছন্দ করে।
ভিডিও করবো, তা সাজবো না একটু?
হ্যাঁ হ্যাঁ
বাড়ি যেরকম থাকবো সেরকম কি আসা যায়? সবাই দেখবে আমাকে।
এখানে দেখো সূর্যটা আরো কাছে, আরো সুন্দর লাগছে দেখো।
হ্যাঁ দেখো।
এই কাগজের তলায় সব গাছ আছে বুঝলি, এই কাগজের তলায়
হ্যাঁ কি গাছ আছে সেটা বলতে পারবো না।
ধান গাছ টাছ হয়তো লাগিয়েছে।
আর এই দেখো আমাদের সবার প্রিয় শস্য ক্ষেত।
দেখো বল এখানকার পরিবেশটা দেখো।
দেখো এইদিকে, এইদিকের পরিবেশটা আরো অন্যরকম। এখানে দেখো কি সুন্দর শাপলা ফুল ফুটে আছে। দেখ শাপলা ফুল দেখেছিস?
শাপলা ফুল খুব সুন্দর, এই ফুলগুলো খুব পছন্দ আমার, ভালো লাগে।
হুম, আমারও খুব পছন্দ। আর এইদিকে শস্য ক্ষেতটা দেখো আরো বড়। চল এখান থেকে আমরা একটু নামি।
সাবধানে।
ভালো লাগছে।
কিছু বললা না?
না ফোন দাও, ফোন দাও।
দেখো, ও দেখো শেষ রেখাতে লুকিয়ে পড়েছে, দেখো ওকে আর দেখাই যাচ্ছে না।
কি সুন্দর এই সর্ষে ফুলগুলো, খুব বড় বড় গাছগুলো,
হুম,
খুবই ভালো লাগছে।
দারুণ লাগছে, দারুণ।
দেখিস পোকায় না ধরে তোকে।
দেখলে না আমাকে যা দেবে না।
সুন্দর।
চলো এবার একটু নিচে নেমে যাই। আহা কি আনন্দ আকাশে বাতাসে। দেখো গরুটার শিংটা দেখো একটু, শিংগুলো দেখো। ভাবছে কি ওর ভাবছে ওর বাছুরকে হয়তো আমরা নিয়ে যাব, ওই জন্য দেখো আমাদের গুঁতোতে আসছে।
লাঠি
দেখো দেখ বাছুরটা কি সুন্দর দৌড়াচ্ছে, দেখেছিস? এই দিকেও দেখো একটা বাছুর রয়েছে। এই গরুটা শান্ত, দেখো কি সুন্দর শান্ত শিষ্ট। আর ওই দিকের গরুটা আমাদের গোতাতে যাচ্ছিল বাবা। এর বাছুরটাও দেখো কি সুন্দর মিষ্টি কালার ওর গায়ে, ওই দেখো। আর ওই দিকের বাছুরটা দেখো দৌড়িয়ে দৌড়িয়ে বেড়াচ্ছে। খুবই সুন্দর পরিবেশ দেখো, এই দেখো ফার্স্ট হয়ে যাবে। দেখো বাড়ি চিনে শিখ চলে গেছে। আর এই দিকটা সবুজ ক্ষেত। আর এই যে আমাদের B Ed college, Mukti Shiksha college of education, এখান থেকেই আমি ডিএলএড কোর্সটা করেছি। কি রে তোর কি রাগ হয়েছে নাকি?
না রাগ হবে না, বলছি কখন থেকে দেরি হয়ে যাচ্ছে।
কেন?
চল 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 একটু চা, একটু চা খাওয়া চল।
আমারে তোরা কি বললি যে তোরা আজকে আমরা চা খাওয়াবি, বললি নিয়ে আসবো, ওই বলে তোরা নিয়ে আসলি।
হুম
হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি।
আর এখন তুই ভিডিওই করে যাচ্ছিস, চা খাওয়ার কথা আর বলছিস না।
হুম ও বাবা রেগে গেছে, আসলে চা প্রেমিক তো। এই তো চলে এসেছে, এই দেখ।
আমার তো পড়ানো আছে বল,
এইখানটায় আমরা আগের দিন এসে চা খেয়ে গেছি, আমাদের খুবই ভালো লেগেছিল, তাই আজকেও চলে আসলাম এখানে চা খেতে। দেখো
আমি আর পারছি না বাবা, আমি আগে আগে চলে যাই।
চলো
ললিপপ ললিপপ পঁচিশ টাকা পিস, আর পকোড়া চল্লিশ টাকা পিস, আট পিস আট পিস চল্লিশ টাকা,
আট পিস। ও আর ওই ইয়ে ছাটে কত?
সাড়ে তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। আর এইগুলো পঁচিশ টাকা পিস।
এটা ললিপপ পঁচিশ টাকা পিস।
তাহলে কি খাবি বল?
দিয়ে নিয়ে নে পকোড়া নিয়ে নে এক প্লেট, আর তিনটে চা নিয়ে নিবি।
হুম হুম হুম
এক প্লেট পকোড়া তিনটে চা।
বোনকে দিয়েই অর্ডারটা দেওয়ালাম, কারণ ওর মাথাটা হট হয়ে গেছে তো, তাই একটু বললাম তোর পছন্দ মতনই জিনিস।
বলে আসলাম, এবার আমার শান্তি।
হ্যাঁ, এবার দেখো মুখে হাসি ফুটেছে। তো চলো, কাকি তো এখানে বসে রয়েছে।
আমি এখন চা খাবো, অনেক হেঁটেছি বাবা, অনেকটা রাস্তা।
হ্যাঁ
আমরা তো রোজ হেঁটেই চলে যাই, আর আজকে একটুখানি দেরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কিরে কি করছিস?
এই তো অর্ডার দিয়ে আসলাম, তাও দশ মিনিট হয়ে গেছে, তার জন্য বিরক্ত লাগছে।
হুম, কি আর করা যাবে।
আসলে গরম গরম করে দেয় তো, ওই জন্য একটু দেরি।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য একটু বসলেও প্রবলেম হয় না, যদি খাবারটা ফ্রেশ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আর আমার মা আর কি ঘুম পাচ্ছে দেখো।
কাকির মনে হয় ঘুম পাচ্ছে। দেখো কাকি ফুল গুজেছে মাথায়, আমি এতক্ষণ লক্ষ্যই করিনি। দেখো
কখন?
আমি দিয়েছি,
আমি তো জানি না।
আমি দিয়েছি, আমি আমি
খুব সুন্দর লাগছে, তোমরাই কমেন্টে জানিও কেমন লাগছে।
আমি দিয়ে দিয়েছি, মার মার কানে ফুল দিয়ে দিয়েছি, সর্ষে ফুল। এই সর্ষে ফুল ছেঁড়ার জন্য আমি বকাও খেয়েছি জানো তো, ফটো তুলবো বলে বকাও খেয়েছি।
হ্যাঁ,
এই দেখো, এই ক্যাফেটার পিছন দিকেও কিন্তু বসার জায়গা আছে। এই বাবা, ওই জন্যেই ওই খুব সাবধানে ভিড় ট্রেনে ওই খুব চুরি হয়। তুমি লেডিসে উঠেছিলে নাকি? লেডিসে উঠেছিলে?
এতক্ষণ অর্ডার দেওয়ার পরে এখন আমাদের দিয়ে গেল। দেখো, যেহেতু সবে খাওয়া দাওয়া করে এসেছি তো, তাই আর বেশি কিছু অর্ডার দিইনি। কমের মধ্যে বোনই অর্ডার দিয়েছে, বোনকেই বলেছি যে তুই যা খাবি তাই অর্ডার দিয়ে দে।
সামনের দিকটা বসে চা খাওয়ার পরে ভাবলাম ভিতর দিকটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো ভিতর দিকটা কি সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর তার মাঝে লাইটিংগুলো খুবই ভালো লাগছে।
আমি আর কাকি এগিয়ে দিয়ে গেলাম, এই বাড়িটাই পড়াতে যায়। এমনিই ওর খুব দেরি হয়ে গেছে, ব্যাংকে তো কাজ মিটলোই না, ফালতু ফালতু দেরি করতে হলো। তো চলো, আমাদেরও বাড়ি যেতে খুবই লেট হয়ে গেল। চলো এবার আমরা বাড়ি যাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, আর এইভাবেই পাশে থাকো। আজকের মতো তোমাদের সবাইকে টাটা।